আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে বুধবার, বাজে এখন সকাল দশটা। দুদিন ধরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই অনেকগুলো কাপড় জমা ছিল, সবগুলো আজকে সকালবেলার দিকে কেচে দেওয়া হয়েছিল, সব শুকিয়ে গেছে, এখন সবগুলো গুছিয়ে নেব। দুদিন বৃষ্টি হওয়ার জন্য অনেকগুলোই জামা কাপড় ছিল, তাই সকালবেলার দিকেই কেচে দেওয়া হয়েছিল যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় কাপড়গুলো, কারণ এখন তো বাইরে প্রচণ্ড গরম। আজ দুপুরের খাবারে হয়েছিল পটলের তরকারি। ভাই আবার ওই সব খেতে চায় না, তো বিরিয়ানি ছিল, তো ওটাই এখন মাইক্রো ওভেনে গরম করে নিচ্ছি, তাহলে ওর দুপুরের খাবার হয়ে যাবে। আজ সন্ধেবেলায় যাব হচ্ছে বোনের বাড়িতে, নেমন্তন্ন আছে, তো ওখানেই রাতের খাবার খাবো। তাই দুপুরে আজকে খুব হালকা খাবার খেয়েছিলাম, কারণ কোথাও গেলে আবার খাওয়া দাওয়া অনেক হয়ে যায়। এই ড্রেসটা কয়েকদিন আগে অনলাইনে অর্ডার করেছিলাম, তো ভাবলাম এটাই পরে যাই, একবারও পরা হয়নি, খুব আরাম পরতে। রেডি হয়ে গেছি, এবার চলে যাব, বেশি দূরে না, পাশের গ্রামেই, তাই একটু দেরি করেই বেরোলাম।
পাপা পাপা মোটু পাতলু এভাবে করছে, আমার ভয় খেলে দিল। বুনু কাছে ভয় পায়, আমিও কাছে ভয় পাই।
চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে চা খাওয়া হয়ে গিয়েছে। এখন ওই ওর খেলনাগুলো দেখাচ্ছে, যেগুলো কালকে মেলায় কিনেছে। ও খেলনা পেলে দেখি ভারী খুশি হয়, তাই চলে এসছে এখন খেলনার দোকানে, আবার খেলনা কিনে দেবো তাই। আর মেলাটাও ঘোরা হয়ে যাবে। আর মেলাতে তো পাঁপড় খেতেই হবে, তা এখন পাঁপড় খাচ্ছি।
তো আমরা রাতের খাবার খেয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো, কারণ দশটা বেজে গেছে, রাতও অনেক হলো। তো চলো তাহলে ভিডিওটাও আজ আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।